আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যেটি দেখতে যাচ্ছি সেটা হচ্ছে যে আপনি rokomari affiliate প্রোগ্রামে কিভাবে যুক্ত হবেন এবং rokomari affiliate কিভাবে কাজ করে, এবং আপনি যদি চান যে rokomari affiliate করে মাসে মোটামুটি একটা আপনি হ্যান্ডসাম টাকা পয়সা তুলতে পারবেন। আমি বলবো না যে আপনি লাখ টাকা তুলতে পারবেন, শুরুতে হয়তো আপনার চা খাওয়ার টাকাটা উঠবে আর কি। তো চলেন আমরা শুরু করি। তো rokomari অ্যাফিলিয়েটটা করার আগে আমরা জাস্ট গুগলে সার্চ করব যে rokomari যদি rokomari লিখে সার্চ করেন তাহলে আপনি দেখতে পারবেন যে বাংলাদেশের one of the best e commerce platform rokomari, এবং এটা বেসিক্যালি বই কেনা বেচার জন্য আগে একটা সময় খুবই জনপ্রিয় ছিল। আগে একটা সময় বলবো না আমি, এখন অনেক জনপ্রিয়। তো এখানে আপনি বই বাদেও আরও অনেক প্রোডাক্ট কিন্তু affiliate করতে পারবেন। তো affiliate জিনিসটা যদি বুঝতে চান তাহলে আমি সহজভাবে যদি বলি যে অন্যের প্রোডাক্ট আপনি সেল করে দেবেন, মানে আপনি বিক্রি করে দেবেন, এর জন্য ওই প্রতিষ্ঠান বা ওই দোকান আপনাকে একটা কমিশন দেবে। এটাই হচ্ছে affiliate প্রোগ্রাম খুব সহজভাবে। যেমন এই যে একটা বই আছে, সাপোজ একটা বই আছে, এই যে বই, এই বইটা আপনি দাম হচ্ছে 477 টাকা। তো এই বইটা আপনি হয়তো সেল করে দেবেন। এই সেল যে করে দেবেন, তো এই বইয়ের জন্য, এই সেলের জন্য আপনাকে একটা কমিশন আপনার অ্যাকাউন্টে জমা হবে এবং ওই কমিশনটা আপনি পরবর্তীতে তুলতে পারবেন। তো আমরা যদি গুগলে লিখে সার্চ করি যে rokomari affiliate প্রোগ্রাম, তাহলে যে rokomari affiliate প্রথম যে লিঙ্কটা আছে সেখানে যাবেন। যাওয়ার পর কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কি করতে হবে না করতে হবে সব কিন্তু এই জায়গায় দেওয়া আছে। এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে এবং প্রশ্নের উত্তরও আপনি দেখতে পারবেন। তো এখানে আমি যদি আসি যে প্রত্যেক সেলে rokomari affiliate কত টাকা কমিশন দেয়, তাহলে লেখা আছে দেখেন যে rokomari affiliate অন্তর্ভুক্ত প্রতিটি পণ্যের নিচে নির্দিষ্ট পরিমাণ কমিশন উল্লেখ করে থাকে। পণ্যের ধরন অনুযায়ী এটি সর্বোচ্চ 45% পর্যন্ত হতে পারে। মানে সব প্রোডাক্টে আপনাকে হয়তো 45% দেবে না, আপনার নির্দিষ্ট কিছু প্রোডাক্টের জন্য হয়তো সর্বোচ্চ 45% চাইতে পারে। মানে 100 টাকায় যদি সেল করে দেন তাহলে আপনি 45 টাকা কমিশন পাবেন, ঠিক আছে। তো এখানে এই প্রশ্নগুলো আপনারা দেখবেন, উত্তরগুলো দেখবেন আর কি। এবং rokomari অ্যাফিলিয়েটদের পেমেন্ট কীভাবে দেওয়া হয় সেটা বলা আছে যে প্রথম 10 থেকে 15 তারিখের মধ্যে এবং দ্বিতীয়বার 25 থেকে 30 তারিখের মধ্যে। পেমেন্ট মাধ্যম হিসেবে আপনি নগদ এবং বিকাশ ব্যবহার করতে পারবেন। আপনার অ্যাকাউন্টে সর্বনিম্ন 50 টাকা জমা থাকলে আপনি টাকা উত্তোলন করতে পারবেন, ঠিক আছে। মানে আপনি হয়তো বইটই সেল করে দিয়েছেন, সব কমিশন টমিশন মিলে হয়তো আপনার অ্যাকাউন্টে 50 টাকা আছে সর্বনিম্ন, আপনি নগদ অথবা বিকাশে টাকা উইথড্র দিতে পারবেন আর কি, ঠিক আছে।
এবং কুকির মেয়াদ কতদিন থাকে? কুকির মেয়াদ বলতে যে কুকির মেয়াদ 7 দিন থাকে, অর্থাৎ এই সময় কাস্টমার একবার লিঙ্কে ঢুকলে পরবর্তী না ঢুকে অর্ডার করলেও আপনি কমিশন পাবেন। হয়তো আপনি কোনো একটা প্রোডাক্টের লিঙ্ক জেনারেট করছেন এবং এই লিঙ্কটা আপনি হয়তো কারো কাছে শেয়ার করছেন এবং সে ওই লিঙ্কটাতে ক্লিক করে রকমারিতে প্রবেশ করছে, হয়তো সাথে সাথে কিনে নেই, 7 দিনের মধ্যে যদি কেনে তাহলে কিন্তু আপনি কমিশন পাবেন। এবং not only ওই প্রোডাক্টে যে কিনতে হবে তা না, রকমারি থেকে যে কোনো প্রোডাক্ট কিনলে ওই প্রোডাক্টের আন্ডারে যত টাকা কমিশন আছে সেই কমিশনটা কিন্তু আপনি পাবেন। এই যে যারা ভালো সেল করে তারা কীভাবে করে, গাইড কীভাবে পাবো, এখানে সুন্দর করে দেওয়া আছে। তো এই জিনিসগুলা আপনারা একটু সুন্দর করে পড়বেন। পড়লে যে পেন্ডিং অর্ডার বলতে কী বোঝায়, মানে আপনি হয়তো অর্ডার আপনার লিঙ্ক থেকে মানুষজন বই নিছে, মানে লিঙ্কে ঢুকছে, ঢুকে বই হয়তো কিনছে, তো অর্ডারটা পেন্ডিং অবস্থায় আছে, তাহলে কিন্তু আপনি কমিশন পাবেন না, ঠিক আছে? অর্ডারটা যখন ডেলিভারি হয়ে যাবে, সাবমিট হয়ে যাবে, তখন কিন্তু আপনি সেই কমিশনটা পেয়ে যাবেন। এই যে অ্যাফিলিয়েটদের কোনো হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম গ্রুপ আছে কিনা দেখেন, যে টেলিগ্রামের একটা গ্রুপ আছে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এই গ্রুপগুলোতে জয়েন হলে আপনি আরও বিস্তারিত অনেক কিছু কিন্তু জানতে পারবেন। তো আমরা এই এখানে সাইন আপ করে নিই, যে সাইন আপ করুন, এখানে আপনার নাম চাচ্ছে, তো আমি এখানে নাম দিয়ে নিই যে তহিদুল, আমি নাম দিলাম হচ্ছে তহিদুল স্বাধীন, SADHIN স্বাধীন। ফোন নাম্বার চাচ্ছে, তো আপনি একটা ফোন নাম্বার দিয়ে দেন। তো আমার যে নাম্বারটা আছে আর কি, এই নাম্বারে অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, আমি আরেকটা নাম্বার ইউজ করি, আর হচ্ছে 016। ওকে, আমি একটু নাম্বারটা দেখে নিই, জাস্ট একটা সেকেন্ড হোল্ড করতে হবে। আপনারা আপনাদের মোবাইল নাম্বার দিতে পারেন, এটা যে বিকাশ নাম্বার দিতে হবে তা না, যে কোনো একটা নাম্বার দিলেই হবে। 01609 6। ওকে, এরপর আপনি পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি এবং এই পাসওয়ার্ডটাই নিচে দিতে হবে। রেজিস্টারে ক্লিক করেন। এরপর আপনি যে ফোন নাম্বারটা দিচ্ছেন ওই ফোনে একটা ওটিপি যাবে, ঠিক আছে? ওই ওটিপিটা জাস্ট এখানে বসায় দিতে হবে এবং ফোন নাম্বারটা অবশ্যই সচল থাকতে হবে। তো আমার কাছে ওটিপি চলে আসছে, আমি ওটিপি বসাই দিলাম, সাবমিট ওটিপি, রেজিস্ট্রেশন সাকসেসফুলি। পর আপনি লগ ইন হেয়ারে ক্লিক করতে পারেন, লগ ইন হেয়ারে ক্লিক করলেন। এরপর আপনি এখানে আপনার যে নাম্বারটা দিলেন আর কি, ওই নাম্বারটা এখানে বসাই দেবেন, 1, এটা ফোন নাম্বার, আপনি পাসওয়ার্ডটা বসায় দেন, লগ ইনে ক্লিক করেন। ওকে, আমাদের কিন্তু লগ ইন করছি আমরা, লগ ইন করে আমাদের ড্যাশবোর্ডে আমরা চলে আসছি। তো এটা হচ্ছে আপনার ড্যাশবোর্ড। এখানে আপনি স্পেসিফিক ডেট টেটগুলো দিয়ে আপনি কত তারিখ থেকে কত তারিখের মধ্যে কী পরিমাণ সেল করছেন এগুলো দেখতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ড্যাশবোর্ড এবং আপনি কতগুলো সেল করছেন, নাম্বার অফ সেল সেটা দেখা যাবে, কত টাকা সেল করছেন সেইটা, ওই সেলের উপরে কত টাকা কমিশন পাইছেন সেটা, কতগুলো ক্লিক করছে মানে আপনার লিঙ্কে কতগুলো ক্লিক হয়েছে সেইটা, কনভার্সন কতগুলো ক্লিক করছে এবং কত টাকা সেল করছেন তার উপর বেস করে কনভার্সন হবে।
এবং আপনি কোনো বোনাস টোনাস যদি পান সেই বোনাসগুলো এই জায়গায় দেখতে হবে আর কি। তার আগে কি বলছে দেখেন যে আপনার অ্যাকাউন্টে পেমেন্ট নাম্বার মেথড সেট করা নেই, দয়া করে my account পেজে গিয়ে সেট করুন। তাহলে my account পেজে যাবো, এই যে my account নিচে। ওকে, আমরা my account পেজে আসছি। তো এখানে আপনার নামটা দিয়ে দেবেন, আপনার ইমেল অ্যাড্রেস সেটা দিয়ে দেবেন, অ্যাড্রেস দিয়ে দেবেন। তো আমি আমার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিই এই জায়গায়। তো আমার এখানে যে ইমেল অ্যাড্রেস আছে আমি সেই ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিই, আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবেন, ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন, অ্যাড্রেস দিয়ে দেবেন। আমি আমার অ্যাড্রেস দিয়ে দিলাম। আপনার জেন্ডারটা চুজ করবেন, affiliate নাম্বার, এখানে হচ্ছে আপনার affiliate নাম্বারটা দিতে হবে, যে নাম্বারে আপনি টাকা উইথড্র দেবেন। তো এখানে আমি নাম্বার দিয়ে দিলাম। এখানে অবশ্যই পেমেন্ট মেথড যে নাম্বারটা দিবেন এই নাম্বারটা কি আপনার বিকাশ আছে না নগদ আছে, তো বিকাশ সিলেক্ট করলেন। এনআইডি নাম্বার থাকলে দিয়ে দেন, ফোন নাম্বার, ফেসবুক প্রোফাইল যে লিঙ্কটা আছে সেটা দিয়ে দেবেন। তো আমি এখান থেকে আমি কোনো একটা আমার যে ফেসবুকটা এখানে লগ ইন আছে, তো ফেসবুকটা আমি দিয়ে দিই, এই যে আমার ফেসবুক। তো আপনার ফেসবুকের যে ইউআরএল অ্যাড্রেস সেই অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন। ওকে, ডেট অফ বার্থ অবশ্যই বসায় নেবেন, আপনার জন্ম কত তারিখে। তো আমি এখানে একটা ডেট দিয়ে দিই 95, আমি এখানে দিলাম হচ্ছে মার্চ 3 তারিখে। ওকে, দিয়ে আপডেট ডাটা। এবং এখানে দেখেন আপনি 3 মের আগে কিন্তু নাম্বার চেঞ্জ করতে পারবেন না। পরবর্তী একবার নাম্বার চেঞ্জ করলে কিন্তু 2 মাস আপনাকে অপেক্ষা করতে হবে আর কি, মানে মোটামুটি যে পরবর্তী 2 মাসে পরিবর্তন করা যাবে না। তো নাম্বারটা বসানোর ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করবেন। তো হয়ে গেছে, এবার আপনি হোমে যাই। হোমে গেলে এবার দেখবেন যে ওই নোটিফিকেশনটা দেখাবে না। ওকে, আপনি আপনার যে জিনিসটা আছে আর কি, এটা আপনি লিডার বোর্ডে আসলে দেখতে পারবেন। এই লিডার বোর্ডে আসলে বেসিক্যালি কোনো সেল করেন না, এখানে কারা কারা সেল করছে, কত টাকা সেল করছে, ফার্স্ট সেকেন্ড থার্ড, এগুলো কিন্তু দেখা যাচ্ছে। খেয়াল করছেন কি? রিপোর্টে যদি আসেন তাহলে হয়তো আপনি রিপোর্ট দেখতে পারবেন। এটা হচ্ছে রিপোর্ট, এটা রিপোর্ট হচ্ছে আমার রিপোর্টটা আর কি, যে আমি কি পরিমাণ সেল টেল করছি না করছি। ওকে, তো এখান থেকে আপনি যে কোনো একটা বই, আপনি যদি বইয়ে যান, আপনি যে কোনো একটা ক্যাটাগরি চুজ করবেন এবং ওই ক্যাটাগরির আন্ডারে বই সেল করে দেবেন। ওকে, তো যেমন এখানে দেখেন মিসির আলী সমগ্র, এই যে একটা বই, এই বইটাতে আপনি 10% কমিশন পাবেন। মানে আপনি যদি এই বইটা সেল করে দিতে পারেন তাহলে আপনি কমিশন পাবেন হচ্ছে 85 টাকা। এখানে এই বইটা যদি সেল করে দেন 5% কমিশন, মানে 260 টাকা সেল, আপনি কমিশন পাবেন কত? 11 টাকা। ওকে, তো এখানে যদি আপনি কি কপি লিঙ্কে ক্লিক করেন, যে কপি লিঙ্কে, তাহলে একটা লিঙ্ক কপি হয়ে গেছে। আমি যদি এখানে যে পেস্ট করি, যে দেখেন লিঙ্ক কিন্তু কপি হয়ে গেছে। তো এই লিঙ্কটাই আপনার মানুষের কাছে শেয়ার করতে হবে বা মানুষের কাছে পাঠাইতে হবে। এই লিঙ্কের মাধ্যমে কেউ যদি রকমারিতে আসে, এসে যদি কোনো প্রোডাক্ট কেনে, তাহলে কিন্তু আপনি যে এই কমিশনটা পেয়ে যাবেন। এই বইয়ের জন্য, এই লিঙ্কের জন্য এই যে 85 টাকা কমিশনটা আপনি পেয়ে যাবেন। আপনাকে এখানে যে বইগুলো আছে এগুলোই যে সেল করতে হবে তা না, আপনি কিন্তু চাইলে এখান থেকেও লিঙ্ক জেনারেট করতে পারেন। যদি রকমারিতে যান, এখানে বই বাদেও কিন্তু আরও অনেক প্রোডাক্ট আছে। নিচে নামে, নিচে যেমন জায়নামাজ, বিউটির জন্য প্রোডাক্ট আছে, কিডসের জন্য আছে, গ্রোসারির কিছু আছে, যেমন হানি। সাপোজ আপনি এই হানিটাকে সেল করবেন, মধুটাকে সেল করবেন।
ধরেন আপনি এই মধুটা সেল করবেন, ঠিক আছে, ক্লিক করেন। এই যে মধুর এই যে উপরে যে লিঙ্কটা আছে না, এই যে উপরে যে লিঙ্কটা, এই লিঙ্কটা শেয়ার করলে কিন্তু হবে না, বুঝতে পারছেন? এটাকে affiliate লিঙ্কে কনভার্ট করে নিতে হবে। তাহলে এই লিঙ্কটা আপনি কপি করেন, কপি করে এসে আপনার ড্যাশবোর্ডে আসেন। affiliate ড্যাশবোর্ডে আসার পরে একদম উপরে যদি যান, এখানে একটা অপশন পাবেন জেনারেট affiliate লিঙ্ক। এই জেনারেট affiliate লিঙ্ক করলে এখানে আপনার ওই যে লিঙ্কটা আপনি কপি করছেন, এই লিঙ্কটা এনে পেস্ট করে দেন। দিয়ে আপনি জেনারেট লিঙ্কে ক্লিক করেন। ক্লিক করলে দেখেন যে এই মধুটা যদি আপনি সেল করে দেন তাহলে আপনি 3% মানে আপনি 28 টাকা কমিশন পাবেন আর কি। এবং এই যে কপি লিঙ্ক করলেন, এখন আপনি এই লিঙ্কটা আপনার যেখানে শেয়ার করতে ইচ্ছা করে, যেখানে আপনার শেয়ার করতে ইচ্ছা করে, এটা আমি লিঙ্কটা কপি করি, এই যে কপি, এখন আমি যদি এখানে পেস্ট করি, আচ্ছা পেস্ট হয় নাই, আমি একটা আরেকবার দেখি আর কি। কপি লিঙ্ক, লিঙ্কটা কপি করলেন, কন্ট্রোল সি কপি করে এনে এখানে পেস্ট করে দিলেন। ওকে, এই যে লিঙ্কটা আপনি কপি করলেন, এখন এই লিঙ্কটা আপনাকে শেয়ার করে দিতে হবে, বুঝতে পারছেন? এই লিঙ্কটা যদি আপনি শেয়ার করেন, এই যে এই লিঙ্কটা যদি আপনি শেয়ার করেন, তাহলে কিন্তু মানুষজন এই লিঙ্কের থ্রুতে যদি আসে এবং এই মধুটা যদি ক্রয় করে, তাহলে আপনি এই টাকা কমিশন পেয়ে যাবেন, আপনি 28 টাকা কমিশন পেয়ে যাবেন। এখন কথা হলো যে আপনি কোন ক্যাটাগরি নিয়ে কাজ করবেন এইটাকে আপনাকে ঠিক করতে হবে। আপনি যদি বই নিয়ে কাজ করেন বই, আপনি যদি মধু নিয়ে কাজ করেন মধু, আপনি যদি গ্রোসারি নিয়ে কাজ করেন গ্রোসারি, যেটা আপনার ভালো লাগে। সাপোজ আপনি মাল্টি ক্যাটাগরি নিয়েও কাজ করতে পারেন, আপনি একসাথে 100, 150, 200 ক্যাটাগরি নিয়েও কাজ করতে পারেন। আপনি একসাথে একটা প্রোডাক্ট নিয়ে কাজ করতে হবে তা না, আপনি আনলিমিটেড প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন। বেসিক্যালি আপনার এখানে সেল জেনারেট করাই দিলেই হইলো, এটা যে কোনো একটা প্রোডাক্ট হলেই হয়। আপনি সেল জেনারেট করবেন কীভাবে? আচ্ছা, আমি যদি বইকে চিন্তা করি যে আমি বই দিয়ে সেল করবো, যেমন এখন রমজান মাস চলতেছে, আপনি যদি চান যে ইসলামিক বই আপনি সেল করবেন, করতে পারেন, অথবা চাকরির বাজারে চাকরির বইগুলো আপনি সেল করে দিলেন, অথবা কিডসের জন্য আপনি কিডসের পণ্যগুলো, গ্রোসারির জন্য খাবার দাবার যেগুলো আছে আর কি, গরম পড়তেছে, আপনি শীত, আপনি যে ফ্যান ট্যান ছোটোখাটো ফ্যানগুলো নিয়ে কিন্তু কাজ করতে পারেন, যেটা আপনার ভালো লাগে আর কি। ওকে, তো ধরেন যে আমি বই নিয়ে কাজ করব, ক্যাটাগরি হচ্ছে বই। তাহলে আমি আমার সব থেকে বেশি অডিয়েন্স, যেহেতু বাংলাদেশে আমার টার্গেট, এটা বাইরের দেশে কেনা বেচা হয় না, বাংলাদেশে সেল করতে হবে, তাহলে আপনাকে বাংলাদেশে অডিয়েন্স ধরতে হবে। এটা যদি আপনি ধরতে চান, Facebook is the great platform for affiliate marketing. Facebook কিন্তু একদম বেস্ট জায়গা হইতে পারে। তো এই জায়গায় করতে পারেন, আপনি বই রিলেটেড যেগুলো গ্রুপ আছে এগুলোতে জয়েন হতে পারেন। তো আমি জাস্ট বই গ্রুপ লিখে সার্চ করলাম, বই গ্রুপ লিখে আমি ফেসবুকে সার্চ করলাম। দেখেন এখানে কিন্তু অনেকগুলো গ্রুপ আসছে বইয়ের। আমি বই পোকাতে যদি যাই, এখানে আপনি মোটামুটি প্রায় 617, প্রায় 617.8K member পেয়ে যাচ্ছেন। তো এখানে কিন্তু অনেকে দেখেন বই নিয়ে, আপনি এই গ্রুপগুলোতে জয়েন হবেন, আপনি বইগুলোতে জয়েন্ট হবেন এবং আপনার কাজ হবে যে বই নিয়ে যারা পোস্ট করতেছে সেখানে তারা কারা কারা লাইক দিচ্ছে, কারা কারা কমেন্ট করতেছে, সেই সব মানুষদের আপনার নজর রাখতে হবে। যেমন দেখেন এখানে কিন্তু অলরেডি একজন বই নিয়ে পোস্ট করছে এবং এখানে দুইজন ব্যক্তি লাইক দিচ্ছে। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে এই দুইটা ব্যক্তি কিন্তু বই নিয়ে ইন্টারেস্ট প্রকাশ করছে এবং এই রিলেটেড বই নিয়ে ইন্টারেস্ট প্রকাশ করছে, তাহলে এরা কিন্তু আপনার একটা ভালো কাস্টমার হইতে পারে। তাহলে এই ব্যক্তির প্রোফাইলে গেলেন, যাওয়ার পর এই ব্যক্তিকে আপনি মেসেজ করেন, এই যে আপনার লিঙ্কটা আছে রকমারি থেকে, হয়তো আপনি এই বইটা নিয়ে কাজ করবেন, কপি লিঙ্ক করেন, এনে আপনি এই ব্যক্তিকে এটা পেস্ট করে দিলেন। তো এইভাবে যদি আপনি পেস্ট করে দেন না, মানুষজন কিন্তু ভয় পেয়ে যাবে যে আচ্ছা কে না কে লিঙ্ক দিছে, কোনো স্ক্যামিং লিঙ্ক কিনা, বা ক্লিক করলাম আইডি হ্যাকট্যাক হয়ে গেল কিনা। তো এই জন্য আপনি একটা কাজ করতে পারেন, আপনি সুন্দর করে একটা মেসেজ বা সুন্দর করে একটা ডকুমেন্টস আপনার ওয়ার্ডে সেভ করে রাখতে পারেন এবং সেইটাকে কপি করে পেস্ট করে আপনি ব্যবহার করতে পারেন। যেমন আপনি এই প্রোডাক্টে যদি কাজ করতে চান, এই প্রোডাক্টে যদি ক্লিক করেন, আপনি কিন্তু এই প্রোডাক্টের ছবি নিতে পারবেন, প্রোডাক্টের নাম নিতে পারবেন। এছাড়া যদি এরকম ডিসক্রিপশন থাকে, ছোটোখাটো ডিসক্রিপশন, সেই ডিসক্রিপশনগুলো নিয়ে আপনি করতে পারবেন। আপনি যদি এসে যেমন বিস্তারিত এই বই রিলেটেড কিন্তু বিস্তারিত গল্প এই জায়গায় বলা আছে, ঠিক আছে। তো আপনি এখান থেকে কিছু কন্টেন্ট তুলে অথবা এই বই গুগলে সার্চ করলে কিন্তু আপনার অহরহ কন্টেন্ট কিন্তু আপনি পেয়ে যাবেন, অথবা ইউটিউবে সার্চ করলেও কিন্তু আপনি অনেক রিলেটেড কন্টেন্ট কিন্তু এই জায়গাটাতে পাওয়া যায়, ঠিক আছে। তো এখান থেকে আপনি হয়তো এই কন্টেন্টটা তুললেন অথবা এই কন্টেন্টটা তুললেন, তুলে তারপরে আপনি সেটা ওয়ার্ডে এসে সুন্দর করে আপনার যে ছবিটা আছে ছবিটা আপনি এডিট করে, যেমন যে বইয়ের কিন্তু বিভিন্ন বিস্তারিত এই জায়গায় বলা আছে, যেমন জাস্ট বই ক্লিক করলাম, বই রিলেটেড কন্টেন্ট কিন্তু চলে আসছে। তো এখান থেকে আপনি ছবিটা তোলেন, এখান থেকে আপনি টাইটেলটা তোলেন, এখান থেকে আপনি প্রাইসটা তোলেন, তুলে সুন্দর করে একটা ডক ফাইলে সেটা সাজান, ঠিক আছে। এখানে আপনি ছবিটা দেন, সাপোজ আপনি এখান থেকে একটা ছবি তোলেন, এই যে যেমন এই ছবিটাই আপনি নিলেন, যেহেতু মধু ছবি নিলেন, ছবিটা নিয়ে আপনি ছবিটা নিয়ে গিয়ে ওয়ার্ডে বসাই দেন, ডক্সে বসাই দেন, ছবিটা কিন্তু চলে আসছে। তো আপনি এক কাজ করেন, আপনি আগে ছবিটা নিলেন, এখানে হয়তো আপনার ছবির টাইটেল মাইটেল যেগুলো আছে সেগুলো দিবেন আর কি। আমি এখানে টাইটেলটা দিয়ে নিই, টাইটেলটা করে নিলাম, নেওয়ার পর এখানে হয়তো আপনার কিছু ফিচার আছে, ডিসক্রিপশন, হয়তো সামারি বসাই দিলেন এই জায়গায়। বসাই দেওয়ার পর এখানে বললেন যে বাই নাও, এবং বাই নাওতে এসে আপনি হয়তো এখান থেকে যে লিঙ্কটা আপনি জেনারেট করলেন, এই লিঙ্কটা আমি অ্যাফিলিয়েটে জেনারেট লিঙ্ক, লিঙ্কটা পেস্ট করে জেনারেট লিঙ্ক করলাম, লিঙ্ক পাইছি, কপি করছি, এখানে এসে লিঙ্কটা আপনি পেস্ট করে দিলেন। এখন এই পুরো জিনিসটাকে আপনি কপি করেন, করে এই ব্যক্তির এখানে এসে পেস্ট করে দেন, ঠিক আছে। সাথে আপনি সুন্দর করে একে নাম টাম দিয়ে দিলেন এবং অ্যাডে এসে চুজ ফটো, অ্যাটাচ ফাইল, এসে ছবিটাকে আপনি পেস্ট করে দিলেন, ঠিক আছে। এইভাবে যদি আপনি মানুষের কাছে পাঠান, মানুষ কিন্তু এটাকে বিশ্বাস করবে, বুঝতে পারছি কি আমি? তো আপনি এইভাবে একটা কন্টেন্ট সুন্দর করে সাজাবেন, সাজায় মানুষের কাছে বিভিন্ন শেয়ার করবেন। এটা হলো প্রথম জিনিস। দুই নম্বর জিনিস হলো যে এই যে গ্রুপটা আছে, এই গ্রুপে কেউ বই নিয়ে পোস্ট করছে কিনা। যেমন দেখেন ইনি কিন্তু এই বইটা নিয়ে পোস্ট করছে, তো এবং এই বইটা হয়তো ইনি কিনতে চাচ্ছে বা জানতে চাচ্ছে, তাহলে এই ব্যক্তিটাকে কারা কারা লাইক কমেন্ট করছে দেখেন, তো তাদেরকে আপনি মেসেজ করেন এই বই রিলেটেড, কারণ সে হয়তো ইন্টারেস্ট প্রকাশ করছে দেখে লাইক কমেন্ট করছে, তাই না? আপনি তাদের কাছে এটা পাঠাইতে পারেন। অথবা অনেকে বই নিয়ে কিন্তু সাজেশনে দিবে যে আমার এই বইটা লাগবে, আমি এই বইটা পড়তে চাই। তো যেমন এই যে কবিতা লেখক সুন্দর করে দিছে আর কি, বা কমেন্ট কারা কারা করছে, যেমন এখানে কমেন্ট করছে, এখানে কিছু লেখালেখি করছে, কমেন্ট করছে, তাহলে এই ব্যক্তিগুলো কিন্তু বই পড়ে। তাহলে আপনি এদেরকে রিপ্লাই করেন যে আপনি যদি বইটা পড়তে চান তাহলে এই রিলেটেড বই এখানে আছে, আপনি এটাকে কেনেন। এটা একটা মাধ্যম হইতে পারে। বা কেউ যদি কোনো সাজেশন চায় বই রিলেটেড, যেমন এই যে একটা পোস্ট করছে, এখানে কারা কারা লাইক কমেন্ট করছে তাদেরকে খুঁজে বের করেন, তাদের মেসেঞ্জারে গিয়ে মেসেজ করেন। তো আশা করি যে আপনি এইভাবে যদি কাজ করেন, আপনি পার ডে যদি মানুষের কাছে রিচ করতে পারেন, তো আমার মনে হয় যে আপনি কিন্তু ভালো একটা টাকা এখান থেকে সেল করতে পারবেন, ঠিক আছে? তো এই ভিডিওটাতে আমি অনেক সংক্ষেপে কাটসাট করে বললাম আর কি, যে আপনি লিঙ্ক কীভাবে জেনারেট করবেন, affiliate অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন এবং আপনি আপনার সেল কীভাবে জেনারেট করবেন। যে জয়েনে যদি ক্লিক করেন তাহলে এই যে রকমারির যে অফিসিয়াল গ্রুপটা আছে, এই গ্রুপে আপনি জয়েন হয়ে যাবেন। এখানে অনেকেই করবো কীভাবে একটু বলবেন, যে অনেকে অনেক প্রশ্ন করছে, অনেকে অনেক অ্যান্সার দিছে। তো এই জিনিসগুলো একটু দেখবেন কীভাবে সেল বেশি জেনারেট করা যায়, ঠিক আছে? তো এগুলো নিয়ে যখন একটু বেশি ঘাটাঘাটি করবেন, এদের যে গ্রুপগুলো আছে আর কি, সেই গ্রুপগুলোতে জয়েন হবেন, টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, টেলিগ্রামে সেল করবেন। যেমন এনাকে দেখেন, এই যে একটা ব্যক্তি নাম্বার অফ সেল 400 টাকা সেল করছে, 20 টাকা কমিশন পাইছে, 395টা ক্লিক হয়েছে, 395 ক্লিকে একটা সেল জেনারেট করছে। খেয়াল করছেন? তো হতাশার কিন্তু কিছু নাই এখানে, এত এত পেইন নেওয়ার কিন্তু কিছু নেই। অনেকে হয়তো এক ক্লিকে একটা সেল করবে, অনেকে হয়তো 200 ক্লিকে একটা সেল করবে, ঠিক আছে? ক্লিক কতগুলো হলো ডাজন্ট ম্যাটার, আপনি সেল করতে পারতেছেন কিনা এটা ইম্পর্টেন্ট, বুঝতে পারছি কি? তো ক্লিক বেশি আসবে, ক্লিক বেশি আসলে সেল হওয়ার একটা কিন্তু ভালো সুবিধা আছে। যেমন এখানে দেখেন যে আপনি কি অ্যাফিলিয়েটে 400 টাকা বোনাস পেতে চান কমিশনের পাশাপাশি, তাহলে দেখেন কি কি করতে হবে সেটা কিন্তু এখানে বলা আছে। বোনাস, এবং বোনাসটা এসে কিন্তু আপনার কোথায় জমা হবে, বোনাসটা এসে কিন্তু আপনার যে এই জায়গায় টোটাল বোনাসের এই জায়গায় এসে জমা হবে, ঠিক আছে? তো এগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করেন, একটু ঘাটাঘাটি করলে আমি আশা করি যে আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবেন। এবং এখানে যারা লাইক করতেছে, কমেন্ট করতেছে, যারা এই জিনিসগুলো শেয়ার করতেছে, তো তাদের থেকে আপনি একটা আইডিয়া নেন। আমি আশা করতেছি যে আপনি একটা ভালো টাকা, ছোটোখাটো হ্যান্ডসাম টাকা কিন্তু তুলতে পারবেন। যেমন এনাকে দেখেন, নাম্বার অফ সেল 22টা সেল করছে, টোটাল সেল হচ্ছে 7,160 106 টাকা এবং কমিশন পাইছে কত দেখেন 459 টাকা। খেয়াল করছেন কি, মাত্র 57টা ক্লিকে 22টা সেল করছে, 57 ক্লিকে 22টা সেল, খেয়াল করে দেখছেন কি? এবং এই 22টা সেলের জন্য ইনি কমিশন পাইছে কত দেখেন 459 টাকা। তো এটা কিন্তু খুব কঠিন কাজ না। রকমারি থেকে লিঙ্ক তুলতেছেন, মানুষের কাছে শেয়ার করতেছেন, যে রিলেটেড প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন ওই রিলেটেড ফেসবুক গ্রুপে জয়েন হবেন এবং ওখানে কারা কমেন্ট করতেছে, লাইক করতেছে, কারা প্রশ্ন করতেছে এবং বিভিন্ন গ্রুপে গিয়ে পোস্ট করবেন, ঠিক আছে? পোস্ট কীভাবে করবেন দেখাই দিলাম, একটা ছবি থাকবে, টাইটেল থাকবে, কিছু সামারি থাকবে, তারপর আপনার লিঙ্কটা থাকবে আর কি। দিয়ে আপনি পোস্ট করেন, কমেন্টে গিয়ে রিপ্লাই করেন, মানুষের মেসেঞ্জারে গিয়ে মেসেজ করেন, ঠিক আছে? বা আপনি যদি ইউটিউব চ্যানেল থাকে আপনার, আপনি ইউটিউব চ্যানেলে কাজ করেন, তো এটা যেমন এনাকে দেখেন 422, 222টা ক্লিকে একটা সেল করছে, ঠিক আছে? তো এত পেইন তো নেওয়ার কিছু নাই, সেল তো আসতেছে, তাই না? ঠিক আছে? তো এত যেমন 180 ক্লিক কোনো সেল হয়নি, তো হতাশ হওয়ার কিছু নাই। তো মানুষজন কিন্তু করতেছে, কারো 57 ক্লিকে 22টা সেল, কারো হয়তো 200 ক্লিকে 0 সেল, ঠিক আছে? তো যেমন এনাকে দেখেন যে সবুজ আহমেদ জিতে নিলেন 5000 টাকা, ঠিক আছে? এই যেমন 7 দিনে 1 লক্ষ টাকা সেল জেনারেট করে।
7 দিনে 1 লক্ষ টাকা সেল জেনারেট করে 5,000 টাকা নগদ কিন্তু পাইছে আর কি। তো আপনি চাইলে এখানে আনলিমিটেড সেল জেনারেট করতে পারেন, আপনি আনলিমিটেড কাজকর্ম এই জায়গাটাতে করতে পারেন, এখানে এত পেইনের কিছু নাই। টার্গেটেড অডিয়েন্স ধরেন, যেমন এনাকে দেখেন 140 ক্লিকে 1620 টাকা টোটাল সেল করছে এবং কমিশন পাইছে কত দেখেন 105 টাকা। খেয়াল করে দেখছেন কি? তো এটা চাইলে আপনার ছোটোখাটো চা খাওয়ার টাকাটা উঠে আসবে আর কি। আর এটা যদি প্রফেশনালি করতে পারেন তাহলে তো কথাই নেই, দিন শেষে একটা ভালো টাকা 10-15 হাজার টাকা কিন্তু আপনি মাস শেষে ইজিলি এখান থেকে উইথড্র দিতে পারবেন। তো আশা করি আপনাদের একটু কাজে লাগবে, বেশি কাজে না লাগলেও হালকা একটু কাজে লাগবে। ধন্যবাদ।